এখন এই যে অনেকে চুমু খাচ্ছেন মেট্রোতে, এটা কেমন লাগে, মানে কি বলবে এটা নিয়ে তোমার কি টেক?
না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। তার কারণ আমার মনে হয় ব্যক্তিগত সম্পর্ক তো ব্যক্তিগতই থাকা উচিত, তাই না? আমি একটা পাবলিক প্লেসে আমার ব্যক্তিগত সম্পর্ককে যদি নিয়ে যাই, তাহলে আমার মনে হয় আমার সেই সম্পর্কটার প্রতি আমার সম্মান নেই।
এটাই যাবে তো?
রিলিজ হচ্ছে 1 মে, 1 মে সব থিয়েটার, আপনাদের আশেপাশে যতগুলো হল আছে পুরো, আমি চাই যে আপনারা সবাই মিলে হলটা ভরিয়ে দেবেন। শ্রীমান ভার্সেস শ্রীমতী রিলিজ হচ্ছে, আপনার কি বক্তব্য সেটা? আমি যাবো না দেখতে। এ মা, এরকম করলে হবে না, আপনি না গেলে কি করে হবে বলুন তো? এই যে এসো, বসো, অমল এরকম করলে হবে না, বসো, কিচ্ছু হবে না, লেডিস
লেডিস লেডিস আসলে উঠে যেত।
তাহলে শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে আপনার কিছু বক্তব্য আছে যে আমরা আজকে এরকম করে মেট্রোর মধ্যে সবাইকে এনগেজ করছি?
আমার বক্তব্য খুবই অদ্ভুত লাগছে কিন্তু হ্যাঁ। আচ্ছা একটু জোরে বলি সবাইকে, আমাদের একটা সিনেমা বেরোচ্ছে 1 তারিখ, 1 মে, শ্রীমান ভার্সেস শ্রীমতী বলে।
1 মে।
তো আপনারা যদি হলে গিয়ে সেই সিনেমা দেখেন তাহলে খুবই ভালো লাগবে আমাদের।
হ্যাঁ, একটু ওই হ্যান্ডরেলটা দাঁড়িয়ে ধরে।
ইস, চ চ চ।
ছোট অমল আর বড় অমল মিঠুন দা প্লে করেছে। ডিরেক্টর এই যে আসুন এদিকে, ডিরেক্টর আমাদের পথিকৃৎ বাসুর ছবি। অ্যান্ড পথিকৃৎ বলো এবার, আমরা তখন থেকে বলে যাচ্ছি। 1 মে, 1 মে I think সবারই এখানে মোটামুটি ছুটি আছে। যারা যারা এখানে মহিলারা যারা আছে, যদি হাজবেন্ডরা বলে যে অফিসে খুব টায়ার্ড, যেতে পারছি না, আমার মনে হয় এই মুভিটাতে দেখে সবার মনটা এমনি ফ্রি হয়ে যাবে, because it's a very happy lovely ভালোবাসার গল্প, তো মজা হবে। 1 মে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা যদি আপনাদের বাড়ির আশেপাশে হলে এরকম হতে পারে যে আমাদের সঙ্গে আবার করে দেখা হয়ে যেতে পারে সবার। তো 1 মে সবাই দেখতে যাবে তো?
আছে সত্যম আছে, পরমদা আছে, পরমব্রত চট্টোপাধ্যায় এবং মধুমিতা সরকার, বিশ্বনাথ দা এবং বিশ্বনাথ দা আছে ওখানে, এবং তার সাথে তনিমাদি। সো এটা একটা ভালোবাসার গল্প এবং একটা দীর্ঘতম ডিভোর্স মামলার উপর আধারিত একটা ছবি। ডিভোর্সের আড়ালে আসলে এটা ভালোবাসার গল্প। তো যাদের জীবন থেকে ভালোবাসা চলে গেছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হলে এসে শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখলে নতুন ভাবে ভালোবাসতে শিখবেন।
অঞ্জনাদি, পাবলিক ট্রান্সপোর্টে এখন ওঠা হয় কি আগে সেটা শুনি।
ইচ্ছে করে, খুবই ইচ্ছে করে, কিন্তু অসুবিধা হয়।
তো আজকে মেট্রোতে উঠবে, কি মনে হচ্ছে, কেমন লাগছে?
খুব এক্সাইটেড আর একটু ভয় ভয় লাগছে, কারণ এরকম ভাবে তো বোধহয় 15-16 বছর হয়ে গেল যে মানে একদম মানে কি বলবো রুটের চালু মেট্রোতে যেখানে সাধারণ মানুষও উঠছেন সেখানে আমরা উঠছি, এটা এতগুলো বছরে এই প্রথম হবে, ফলে একটু ভয় ভয় লাগছে।
আমরা ট্রেলারে যেটা দেখেছি যে বেশ খোলা আকাশের নিচে প্রেম না হলেও হাতে হাত দিয়ে কথা হচ্ছে। কখনো তোমার হয়েছে পাবলিক ট্রান্সপোর্টে সেইভাবে, মানে বাসে অটোতে হাতে হাত, হালকা বা ট্রাম, হ্যাঁ।
এরম না না, একদমই না, একদমই না। আমার জীবনটা ভীষণ অন্যরকম ছিল, একদমই ভীষণ ঘেরা টোপে মানুষ হওয়া, মফস্বলে থাকা যেরকম হয়, মানে কলকাতায় আসবোটা আমাদের কাছে খুব, হাওড়ায় থাকতাম, কলকাতায় গিয়ে একটা নাটক দেখবো বা কলকাতায় গিয়ে পুজোর সময় বছরে একদিন শপিং করব, সেইটা মানে কলকাতায় যাবো ওরকম হতো। ফলে আমাদের জীবনটা একটু অন্যরকমই ছিল, এরকমটা একদমই ছিল না। তার থেকে বড় কথা জয়েন্ট ফ্যামিলি ছিল, আর কোন দিকে তাকাবো, যেদিকে তাকাবো সেদিকে হয় দাদা নয় কাকু নয় পিসেমশাই, কেউ না কেউ দাঁড়িয়ে আছে, ফলে হাতে হাত তো দূরস্থান, চোখে চোখেরও মানে সাহস ছিল না।
এখন এই যে অনেকে চুমু খাচ্ছেন মেট্রোতে, এটা কেমন লাগে, মানে কি বলবে এটা নিয়ে, তোমার কি টেক?
না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, তার কারণ আমার মনে হয় ব্যক্তিগত সম্পর্ক তো ব্যক্তিগতই থাকা উচিত, তাই না? আমি একটা পাবলিক প্লেসে আমার ব্যক্তিগত সম্পর্ককে যদি নিয়ে যাই তাহলে আমার মনে হয় আমার সেই সম্পর্কটার প্রতি আমার সম্মান নেই।
ঠিক নয়, ভালোবাসার গল্প, কি বলবে?
আসলেই ভালোবাসার গল্প, আসলেই প্রেমের গল্প, আসলেই বন্ধনের গল্প, বিচ্ছেদের গল্প নয়। এবং যে বিচ্ছেদগুলো আমরা সবসময় এখন খুব সহজে দেখি, সেই বিচ্ছেদটা আসলে কাম্য নয়, সেইটারই একটা সরু লাইনে সেটাই একটা গল্পটা বলছে।
না, আমাদের কোথাও গিয়ে মনে হয়েছে যে গ্রাউন্ড লেভেল কানেক্ট একটু বাড়ানোর জন্য আমাদের মনে হয়েছে যে একটু নর্মাল মানুষদের সাথে একটু ইন্টারাক্ট করা উচিত এবং আমরা যেহেতু এই ছবিটা নিয়ে খুবই আশাবাদী এবং প্রচণ্ড একটা এক্সাইটমেন্ট কাজ করছে পুরো টিমের ভেতরে, এবং আমরা তাই আজকে ডিসাইড করেছি যে সমস্ত কলাকুশলী যারা যারা অ্যাভেলেবেল আছে আর কি, সবাইকে নিয়ে একটা মেট্রো সফর করব। সেই মেট্রোটা কবি নজরুল থেকে গিয়ে ধর্মতলায় নামবো আর কি, এসপ্ল্যানেডে। এবং অনেকদিন পর আমার কাছেও মেট্রো রাইড, কারণ আমিও প্রায় 5-6 বছর পর মেট্রোতে উঠছি এবং আমাদের মনে হয় যে এই প্রচারটা মানুষের মনে সাড়া ফেলবে, কারণ একদম গ্রাউন্ড লেভেলে গিয়ে মানুষদের সাথে মিশে এবং যে ছবিটার ব্যাপারে আমরা বানাতে চেয়েছি, হাত ধরে রাখার গল্প বা ভালোবাসা ফিরিয়ে আনার গল্প, সেই বার্তাটুকু মানুষের মধ্যে ফিরিয়ে আনার জন্য এই প্রচেষ্টা।
কতটা এক্সাইটেড?
মেট্রোতে আগে আমি শুটিং করেছি, মানে ওটাও তো খুব মানে মানে শর্ট গার্ডস থাকে, সবাই থাকে, একটা ছোট এরিয়ার মধ্যে শুটিং করা। সো তখনই বুঝেছিলাম যে একটা এই যে মেট্রো স্টেশন, যে পাবলিক ট্রান্সপোর্টের থ্রু দিয়ে কমিউনিকেশন করা and reaching to our audience is a amazing thing. আজকে যেটা করছি এটা this would be my first time ever doing something like this. হ্যাঁ, কলেজ টাইমে, স্কুল টাইমে যবে থেকে মেট্রো হয়েছে প্রচুর যাতায়াত করেছি, বাট this is something এবারে এক্সাইটমেন্ট আর একটু বেশি, because very new concept. মানে এটা আগে আমি I don't think anybody has done this, যে মেট্রোয় উঠে hopping to different stations, so very excited.
মেট্রোতে উঠে প্রেম হয়েছে কখনো একটু একটু, বা কোনো পাবলিক ট্রান্সপোর্টেই?
ভাবছি, দাঁড়াও, এত পুরনো গল্প, মানে এখন কি হয়ে গেছে বলতো, মানে আস্তে আস্তে পুরনো প্রেমের গল্পগুলো না মুছে যাচ্ছে, আমার বর সব নতুন নতুন তৈরি করছে তো। হ্যাঁ, অবভিয়াসলি, মানে আগে যখন কলেজ টাইমে তো মানে ওই রকম ভাবে নিজেদের গাড়ি ফাড়ি ছিল না, তখন ওই হাত ধরাটা হয়তো ওই মেট্রো স্টেশনে উঠে ওই কিউবিকলটা থেকে বেরিয়ে ওই যেখানে দুটো গার কানেক্ট করে সেখানটায়, it's very dangerous, you should not do that, but আমরা সেই সেখানে ওখানে দাঁড়িয়ে will hold hands and talk and chat.
হ্যাঁ, ওখানে আমরা সবাই দাঁড়াই।
So yeah, আছে আছে, মেমোরিজ আছে।
Thank. হ্যাঁ সত্যম, মেট্রোতে তো চড়া হয় শুনলাম, কিন্তু মেট্রোতে তো ছবির প্রমোশন, এটা নিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, এইটা ফার্স্ট টাইম, এটা কোনোদিনও করিনি, তো মানে একটু অদ্ভুতই লাগছে। মানে উঠে একটা দরজার পাশে দাঁড়িয়ে যাই, তারপর এখন এখন ঢুকে কি করতে হবে আমি ঠিক জানি না। তবে তবে ভাল লাগছে, মানে নতুন নতুন জিনিস ট্রাই করা তো মানে আমাদেরও ভাল লাগে। তো আর্টিস্ট হিসেবে ভাল লাগে বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স ফিল করতে, তো সেই হিসেবে খুবই ভাল লাগছে।
পাবলিক ট্রান্সপোর্টে প্রেম কখনো করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, সব ছোটবেলা করেছি, এখন আর করি না। তো হ্যাঁ করেছি, প্রচুর পাবলিক ট্রান্সপোর্টে প্রেম করেছি, মেট্রোতেও করেছি, কিন্তু হ্যাঁ প্রমোশন এই প্রথমবার।
শেষে কি বলবে, শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে আর কিছুদিনের মধ্যে?
খুবই এক্সাইটেড, মানে আমার একটু খারাপই লাগছিল গত এক মাস ধরে আমি মানে প্রচুর প্রমোশনাল ইভেন্ট হয়েছে, এত সুন্দর সুন্দর প্রমোশনাল ইভেন্ট হয়েছে, আমি কোনোটাতেই প্রায় আসতে পারিনি ব্যস্ততার কারণে। ফাইনালি গিয়ে কাজ একটু শেষ হয়েছে, এখন এই 4টে দিন রিলিজের আগে অবধি মানে ভালো করে একটু, যাতে আমার যে কটা মানুষ আমার কথা শুনে, তারা যদি আমার কথা শুনে দেখতে আসে তাহলে তো খুবই ভালো লাগে।